সমুদ্র থেকে পাওয়া এমন ৫টি অবাক করা জিনিস যা দেখে গবেষকরাও পুরোপুরি অবাক হয়ে গিয়েছিলেন। নম্বর ৫। ২০১৬ সালে মিয়ামির একটি উপকূলে ডুবুরিদের একটি দল জলের নিচে সাঁতার কাটছিল। যখন তারা সমুদ্রের গভীরে প্রবেশ করে, তখন সেখানে একটি বিশাল ধাতব জিনিস তাদের চোখে পড়ে। ডুবুরিরা কাছাকাছি গেলে দেখতে পায় সেটি একটি বিশাল ট্যাঙ্ক। এই সামরিক ট্যাঙ্কটির অবস্থা দেখে মনে হচ্ছিল এটি বহু বছর ধরে জলের নিচে ডুবে আছে। গবেষণার পর জানা যায় যে এই ট্যাঙ্কটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার। এটি যুদ্ধে ব্যবহারও করা হয়েছিল। কিন্তু এত ভারী একটি ট্যাঙ্ক সমুদ্রের এত গভীরে কিভাবে পৌঁছল, সেই রহস্য গবেষকরাও ভেদ করতে পারেননি। নম্বর ৪। এসএস থিস্টলগর্ম ব্রিটিশ সেনাবাহিনীর একটি সামরিক সরঞ্জামবাহী জাহাজ ছিল, যা ১৯৪০ সালে তৈরি করা হয়েছিল। এই জাহাজটি তৈরির উদ্দেশ্য ছিল ব্রিটেন থেকে আরব দেশগুলোতে অস্ত্রশস্ত্র এবং সামরিক যানবাহন পৌঁছে দেওয়া। ১৯৪১ সালে জাহাজটি যখন লোহিত সাগরের দিকে যাচ্ছিল, তখন রাজ মোহাম্মদ নামের একটি এলাকায় গিয়ে এটি ডুবে যায়। কিন্তু ১০ বছর পর একজন ফরাসি অভিযাত্রী এটিকে খুঁজে বের করেন। অবাক করার মতো বিষয় হল, জাহাজটি যখন পাওয়া যায় তখন এটি প্রায় অক্ষত অবস্থায় ছিল। এর ভেতরে সমস্ত মালামাল ঠিক সেভাবেই সাজানো ছিল যেভাবে লোড করে পাঠানো হয়েছিল। এই জাহাজে সামরিক যানবাহন, মোটরসাইকেল, জিপ, ট্রাক এবং রেডিও সরঞ্জামও ছিল। বর্তমানে এই জায়গাটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা দেখতে সারা বিশ্ব থেকে মানুষ ছুটে আসে। নম্বর ৩। আপনি কি কখনো আন্ডারওয়াটার জাদুঘরের কথা শুনেছেন? শুনতে অদ্ভুত লাগলেও পৃথিবীতে এমন একটি জাদুঘরও রয়েছে যা সমুদ্রের গভীরে তৈরি করা হয়েছে। জলের নিচে যে জায়গাটি আপনি দেখছেন তা আসলে একটি সামরিক জাদুঘর। এই অনন্য জায়গাটি জর্ডানে অবস্থিত। আপনারা জানেন যে জর্ডান একটি আরব দেশ এবং এর সেনাবাহিনী এই জাদুঘরটি তৈরি করে সবাইকে অবাক করে দিয়েছে। ২০১৯ সালে জর্ডানের সেনাবাহিনী উপকূলের কাছে সমুদ্রের নিচে একটি ট্যাঙ্ক, সামরিক যানবাহন এবং আরও অনেক কিছু স্থাপন করে একটি আন্ডারওয়াটার মিউজিয়াম তৈরি করে। নম্বর ২। ১৯৮৫ সালে পল হেপলার নামের একজন ডুবুরি নিউ জার্সির উপকূলে স্কুবা ডাইভিং করতে যান। সেখানে তিনি জলের নিচে একটি নয় বরং দুটি ট্রেন দেখতে পান। ট্রেনের এই দুটি অংশ সমুদ্রের ৯০ ফুট গভীরে ছিল এবং তা উপকূল থেকে এতটাই দূরে ছিল যে কোনো ট্রেনের পক্ষে সমুদ্রের এত গভীরে আসা প্রায় অসম্ভব। গবেষণার পর জানা যায় যে এই ট্রেনগুলো প্রায় ১০০ বছরের পুরনো ছিল এবং এগুলোকে লোকোমোটিভ বলা হতো। এই ধরনের ট্রেনের প্রচলন ১৮৪০ সালে শুরু হয়েছিল এবং এগুলো মূলত মালামাল পরিবহনের কাজ করত। কিন্তু এগুলো সমুদ্রের নিচে কিভাবে পৌঁছল তার কারণ গবেষকরাও খুঁজে বের করতে পারেননি। নম্বর ১। মিশরের আলেকজান্দ্রিয়া শহর থেকে ৬.৫ কিলোমিটার দূরে ঠিক এই জায়গাটিতে গভীর সমুদ্রের ডুবুরিরা সমুদ্রের তলদেশে এমন কিছু দেখেছিলেন যা একেবারেই স্বাভাবিক ছিল না। এই খবর ফরাসি প্রত্নতত্ত্ববিদ ফ্র্যাঙ্ক গোডিওর কাছে পৌঁছালে তিনি এই জায়গায় তদন্ত শুরু করেন।
আশ্চর্যজনকভাবে প্রত্নতত্ত্ববিদরা এই জায়গা থেকে বিভিন্ন ধরনের মূর্তি, বড় বড় স্তম্ভ এবং আরও নানা রকমের প্রত্নবস্তু খুঁজে পান। এর সাথে সেখান থেকে ৬ ফুট বা ২ মিটার লম্বা কালো গ্রানাইট পাথরের একটি বড় ফলকও পাওয়া যায়, যার ওপর কিছু লেখা ছিল। এরপর এই সমস্ত জিনিস একটি একটি করে বাইরে নিয়ে আসা হয়। যখন এই নমুনাগুলো নিয়ে গবেষণা করা হয়, তখন জানা যায় যে প্রায় ২৩০০ বছর আগে এখানে মিশরের একটি বিশাল শহর ছিল, যা সম্ভবত মিশরের প্রধান বন্দর নগরী ছিল এবং এই পুরো শহরটি থনিস হেরাক্লিয়ন নামে পরিচিত ছিল।